কোথায় যাচ্ছ মা বাজার যাচ্ছে বাবা বাজার করতে হবে ব্যাংকে যেতে হবে ইলেকট্রিক বিল যেতে হবে অনেক কাজ

আমাকে খাওয়ার পর এক কাপ চা করে নিবে এক গামলা চা করে দেবে আর খাবারটা শেষ কর বাবার মতো কথা শিখেছি বলুন মুখ ও মেছাই সাবু ত ঘোড়া না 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 পাশে পাশে ও নাই নিচের তালা ও নেই উপর তালা নেই ওর যেখানে যেখানে যাওয়ার কথা ছিল আমি সব জায়গায় গিয়েছি কোথাও নেই আমি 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 কিছু বুঝতে পারছি আমি কিছু বুঝতে পারছি না এত রাত্রে এত রাত্রে এতটুকু ছিল কোথায় যাবে

দুলনা দুলনা টিকি ডে তুমি আমার ছবি নিয়ে শুধু কাঁদো কেন খুব কষ্ট হয় জানো না আমি তোমাদের সাথেই আছে সব সময় আর শোনো ওর আমার মতো চা খেতে পছন্দ খেতে দিও মাঝে মাঝে ভালোবাসা দিও